দিন এগুলি।
কি এগুলো কি ড্রেসিং হবে?
হ্যাঁ হ্যাঁ, সব ড্রেসিং।
ড্রেসিং একদম ফ্রিতে?
একবারে ফ্রি, 145 টাকা কেজি ড্রেসিং ফ্রী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যা লাগবো খালি নিবেন।
মুরগি কত করে কেজি আজকে?
মুরগি সস্তায় 145 টাকা।
145 টাকা।
হ্যাঁ, ব্রয়লার একবার পানির দাম।
মেলায় সস্তা দেখা যায়, পানির দাম নেই। মুরগি তো শেষ করে ফেলাইছেন লাগে জানি।
হ্যাঁ, সস্তা মুরগি।
কয়শো মুরগি আনছিলেন আজ?
আজকে আনছিলাম 100 পিস।
100 পিস।
হ্যাঁ, আবার আইবা লাগছে, এখন আইবে তাছে।
আবার আসতেছে।
হ্যাঁ, সস্তা মুরগি 145 টাকা কেজি।
তাইলে 100 পিসের মধ্যে থেকে এই যে মাত্র এই যে হ্যাঁ 8 থেকে 10 পিসের মতো আছে। ফের আবার আসতেছে প্রিয় দর্শক, মাত্র 145 টাকা। এই যে দেখেন, এই যে 145 মুরগি এক আপনার পাবেন হলে পাতিলঝাপ বাজারে, রিয়াজুল ফার্মে।
2 কেজির মধ্যে দিতে আমাগো।
ওই যে নেওয়ার জন্য পদপ্রার্থী আছে মুরগি, সবাই মুরগির কাস্টমার, আমি নিজেও কাস্টমার। তো আসছি যে মুরগি নেওয়ার জন্য আমার মামার দোকান। তো যারা যারা মুরগি নিতে ইচ্ছুক, ব্রয়লার মুরগি 145 টাকা কেজি।
আগে তো বললাম না,
কইলা আমি 1.5 কেজি দিলাম, তুমি আমার এত ছোট মুরগি দিলা, ছোট মুরগি দিলা।
1.5 কেজি দিছি, ওটা 1.5 কেজি। কাস্টমারে বুঝে না, 100 কম বেশি তো হইবই, এক রেট হয়নি কোনোদিন এগুলি।
কি এগুলো কি ড্রেসিং হবে?
হ্যাঁ হ্যাঁ, সব ড্রেসিং
ড্রেসিং একদম ফ্রিতে?
একবারে ফ্রি, 145 টাকা কেজি ড্রেসিং ফ্রী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যা লাগবো খালি নিবেন।